এভাবেই 99 নামের আগে ইয়ে হরফ, এই 99 নামের মধ্যে এক নামের মধ্যেও আল্লাহ নাই, আল্লাহ এক নামের মধ্যে আছে। তুমি গান গাইবা, জানিতে চাই দয়াল তোমার আসল নামটাকে আমি তোমার দেখাই দেবো, আজকে হাতে ধরে দেবো। আরে আসল নামটাকে দেখাই দেবো আমি আজকে হাতে। কোরআনে কাপ আছে দুইটা, একটা ছোট কাপ আর একটা বড় কাপ। কাপ কপ, কাপ কপ। কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত। এ কোরআন ছাড়া যারা ফকিরগিরি করবে যায় তারাই বাস খায়। ওরে তখন মাটিতে যখন আজরাইল ফেরেশতা ছিল, আসমান জমিন লম্বা, কোরআনে তাই কয়, মাটির শীতেনে আর পতনে দুই পা রাখলো। আসতে মাটির শীতেন কুণ্ড পতেন কুণ্ড, এই শোনো, এই গুরুর কাছে একটা পল্লা আছে, এটা হচ্ছে লাইলাহার পল্লা। লাইলাহার পল্লা, হিরাক নামে ডারি, হিরাক নামে ডারি যেটা নম্বরটা, বিসমিল্লাহ নক্তি যেটা ধরে আলোক করে, চার কুলের রশি, ইমানের পাথর, আর কি দিয়ে কিনে নিলাম এই ডোল। ওরে মন বিক্রি হয় মনের দরে রে, মন বিক্রি হয় মনের দরে। আস্তে লাইলাহার পল্লা হিরাক নামে ডারি, চার কুলের রশি, বিসমিল্লাহ নক্তি, মন বিক্রি হয় মনের দরে রে। আর ইমানের পাথর দিয়ে তোমাকে ওজন করাই হয়েছে। একটা গান আছে না, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, কে জানে কার ভাগ্যে হয়, বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। হ্যাঁ, কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে সালাম দিও না তারে সব সময় করো কত মুসি যার যত খুশি, তহিদ আছে বাবার সেই জায়গায়। মুর্শিদের দরবারে যায় দাঁড়াবি নত হইয়া থাকবি, চায় তাহার হুকুমের আশায়, দিলে সেই জাজাত করিবে আদবের সাথ, বসিবে আদবের সাথ, রহমত আছে বাবার সেই জায়গায়। পীরে যখন তোমায় চায়, শিষ্য চাই ও পীরের পায়, ওজন করে তোমায় কথায় কথায়। তোমার কি দরকার জানা আছে আমার, ধৈর্য ধরে থাকো তার কথায়। আসতে তাহলে গেল কয় মুরিদ মানে মরা, আমি তো তাজা মানুষ গান গাই, কই মলাম আমার সাইজি তো বসে আছে, বিনার সাইজি বসে থেকে চাও খায়। কয় সাইজি বসে তো কোথাও কয় মরলো কই, তুমি জানো না আমরা গুরুরা মরছি ভাবের মরা রে। এই ভাবের মরা যদি কেউ না মরে সে মানুষ হবে না। চার পাওয়া পশু মরলে যেমন তার গতি, এই দুই পাওয়া মানুষ বলো এমনই গতি। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ তাই ভাবের মরা না মরছে। ভাবের মরা কে মরছে? বিনার সাইজি মরছে। ভাবের মরা কে মরছে? আমার রশি সরকার মরছে। ভাবের মরা আমরা মরছি কি করে? ওরে গুরুর হাত আছে, গুরুর হাত মইরা গেছে রে। আহা আস্তে ছোট বাবা, কেউ যদি গুরুকে থাবর মারে, গুরু ঘুরে থাবর মারে না। প্রমাণ, আবু জেহেল নবীর গালে থাবর দিছিল, আমার নবী দুই চোখের পানি ছেড়ে কয়, চাচা আপনি যে হাতে আমার গালে থাবর মারছেন, যদি আপনি আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেন।
স্ট্যান্ডটা একটা দামি স্ট্যান্ড ছিল। তাই ভাবের মরা গুরু মরছে। তাই সদাগর এবার আবু জেহেল বলছিল, থাবর মারলাম আমি, আবার আমি বলে ব্যথা পাইছি। হ্যাঁ, গুরুর চোখ আছে, চোখ মইরা গেছে। তুমি শিষ্য, তুমি মরো নাই, তোমার সামনে যদি একটা পাগলাও যায়, হ্যাঁ হ্যাঁ, একটা নারী শিষ্য, একটা বেড়া শিষ্যর সামনে যদি একটা মহিলা একটুখানি বেপর্দা হয়, ওই শিষ্য মনে মনে কয় কি জিনিস রে বাবা।
আরে
আর গুরুর সামনে যদি শত নারী যদি বেপর্দা হয়ে থাকে রে, কেননা গুরুর চোখ মইরা গেছে, গুরুর আশেক আছে আশেক মইরা গেছে, গুরুর হাত আছে হাত মইরা গেছে, গুরুর লফস আছে লফস মইরা গেছে। গুরুরা মরছে ভাবের মরা। আবার কয় দয়াল, আবার কয় দয়াল গো, আপনিও মানুষ আমিও মানুষ, আপনিও 3.5 হাত আমিও 3.5 হাত, আপনার ভিতর কলিজা ফেফড়া পিলাই গুড্ডা যা আছে আমার মধ্যে তাই আছে, কিন্তু আপনি গুরু হলেন কোন কারণে, আমি শিষ্য হলাম কোন কারণে? বিনা সাইজে সে গুরু হলো কি করে, লিটন তাই শিষ্য হলো কি করে? হ্যাঁ বাবা তুমি শোনো, তুমিও মানুষ আমিও মানুষ, হাত পা থাকলে মানুষ হয় না রে। যা সে ত্রিভুবনে তা সে মানব ভাণ্ডে, যা সে ত্রিভুবনে, এটা ছোট কথা, তার চেয়ে বেশি আছে এই মানব ভাণ্ডে। তাই তো বলছে মানারাপা নাফসাহু, ছোট মানারাপা নাফসাহু ফাকারা তারাব্বাহু, তুমি তোমাকে চিনো। একজন মুসলমান মানুষ, মানুষকুলে যারা জন্ম নিল, নিজেকে নিজে না চেনা পর্যন্ত সে মানুষের খাতায় নাম পড়বে না। তাই বাবা আমিও মানুষ তুমিও মানুষ, আমি গুরু হলাম কি কারণে, তোমার আর আমার পার্থক্যটা কি? শোনো, এই মানব মুক্তির সংবিধান কি কি বাবা? এ সর্বজীবের সর্বমানুষের মুক্তির সংবিধান আল কোরআন। কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত, কোরআনটাই জাহেরি, কোরআনটাই বাতিনি। হ্যাঁ, কোরআন ছাড়া আমরা ফকিরিগিরি করি না বাবা। এই কাগজ কোরআন গঠিত করছে আমার আল্লাহ 30 হরফে। ছোট, আরে মানুষের দেহ কোরআনটা গঠিত করছে আমার আল্লাহ 40 হরফে। এ কি তুমি পঙ্খানে পঙ্খানে শোনো, আয় আলেবে আলেব খারা, খে হরফে খুপি পয়দা, মাংতা হরফে কপাল পয়দা। আসতে অফ। এখানে কোনো হাফেজকারী আছে নাকি? এই কপাল, এটার নাম কি বাবা? এই মেয়ে তবা পড়েন, যাই কয় কপাল তবা পড়েন। এটা কপাল এর নাম হচ্ছে মাং, কোরআনে আছে এর নাম হচ্ছে মাং, আরবিতে বলে মাং। ঘুরে ঘুরে কি এটাকে জাত?
আপনাদের তো সাধু সেবার মনসই হয় নাই, এইভাবে সাধু সেবার মনস করে নাকি? এর নাম মান বেল আমজাবার বাল। এর নাম কি বাবা?
চুল চুল।
এই তো বাপর চুল না, চুল থাকে তো নঙ্গির নিচে, ওটার নাম হচ্ছে চুল। হে শালা, যার পানি এক ফোঁটা জমিনে বলে 40 দিনের ইবাদত নষ্ট। ওর নাম হচ্ছে চুল, মাতাদের নাম হচ্ছে বাল, মুখে যে সুন্নত দাঁড়িয়ে রেখেছেন এর নাম বাল। এই জন্য কোরআনে বলছে বেলাম জবর বাল। তো এই দুই চক্ক পয়দা, না শরিকা নাসিক পয়দা, সিন সিন দুই ঠোঁটের জোড়া, দাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, জিম হরফে জিব্বে পয়দা, আইন গাইন দুই ঘাড় পয়দা, হেতে হাড়ের জোড়া, রেতে রগের জোড়া, সেতে সিনের জোড়া, কাপ কপ। আসতে আমার মারফতের লোক বা শরীয়তের কোনো হক্কানি ব্যক্তি আছে নাকি? হাত আলোক করেন তো আমার সামনে। পবিত্র কোরআনে কতগুলো কাপ আছে? কোরআনে কতগুলো কাপ আছে? আমার সাইজি ছাড়া দেখি সাইজির ভক্তরা কত দেখি কোরআনে কতগুলো কাপ আছে?
জানে না।
দুইটা।
আজকে হইনা লন, কোরআনে কাপ আছে দুইটা, একটা ছোট কাপ আর একটা বড় কাপ। কাপ কপ, কাপ কপ। কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত। এ কোরআন ছাড়া যারা ফকিরগিরি করবে যায় তারাই বাস খায়।
আহা
ছোট কাপ আর বড়, ছোট কাপ আর বড় কাপ, কাপ কপ, এই দুই হরফ দিয়ে দুই স্থান পয়দা রে। এই জন্য নারী হোক আর পুরুষ হোক, ডানে মোরা স্থান বড়, বায়ে মোরা স্থান ছোট। এই শিষ্য তোর যদি সন্দেহ হয় বাড়ির জামাই পেতে কি যা। আরে ফেতে ফেকসা পয়দা, বে হরফে পিলাই পয়দা, কাপেতে কলিজা ঘেরা, ফে কাপ ফেরে কি হয়? এই আসতে রে, ফে কাপ ফেরে কি হয়? কাফের। ফে কাপ লাম ইয়েরি, তারপর হয় ফকিরি। আমরা আল্লাহর ফকির হে শালা, আমরা ভেটকিয়ালা ফকির না।
আউলিয়া।
আমি শালা কইছু,
আরে
তুমি আগে ভক্তের কাতারে দাঁড়াও। তুমি এমন ভক্তি আমারে দেবা, এমন ভক্তিতে আমাকে তুষ্টি করবা, তখন আমি তোমার দুই চোখের জল সাইড আমি নিজে তোমার টান দেবো কেন?
তাই তো।
হ্যাঁ, তোমাকে যে ঠোঁট মালিশ পাকাও যে ভক্ত, তোমাকে যে আকৃতি, তোমাকে থাকতে বকে নেবো আমি।
আরে
তুমি কোন গুরু পাইছো আনোয়ার সরকার? হ্যাঁ, এই তুমি কি আনোয়ার সরকারকে কি 1.5 টাকার গুরু পাইছো নি? আর আজকে পালা দেশে দেখে আমি গুরু নাকি? হ্যাঁ, খালি পালার ক্ষেত্রে গুরু নাকি আমি? তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো উপর থেকে থুতু দিলে গায়ে পড়বো?
জীবনে না।
তুমি আগে গুরু শিক্ষা নাও। গুরুবাদী এমন একটা ধর্ম, গুরু ধর্ম এমন একটা ধর্ম, এই গুরু ধর্ম আগে নাও। এই গুরু ধর্ম নিতে যায় অনেক মানুষ অনেক কিছু হারায়া সব কিছু বিসর্জন দিয়ে তারা গাছতলায় সন্ন্যাসী হয়ে বসে রয়েছে।
আরে
গুরু সহজ বিষয় নয়।
তাই কাপেতে কলিজা ঘিরা, হামজতে নাবি পয়দা, ওয়া হরফে বাহ্যিতার পয়দা, হামজতে নাবি পয়দা, ইয়া ইয়া দুই পায়ের বেরি পয়দা। একটা মুসলমান হতে গেলে কমপক্ষে আল্লাহর সাতটার নাম জানতে হবে। জানেন কোনো মুসলমান? আল্লাহর নাম ইয়া সাত্তারু, ইয়া জুব্বারু, ইয়া খালিকু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু, ইয়া জালালু, ইয়া রহমান, ইয়া কুদ্দুসু, ইয়া রহিমু, ইয়া করিমু, ইয়া কুদ্দুসু, ইয়া আল্লাহু। এভাবেই 99 নামের আগে ইয়ে হরফ। এই 99 নামের মধ্যে এক নামের মধ্যেও আল্লাহ নাই, আল্লাহ এক নামের মধ্যে আছে। তুমি গান গাইবা, জানিতে চাই দয়াল তোমার আসল নামটাকে আমি তোমার দেখাই দেবো, আজকে হাতে ধরে দেবো।
আরে
আল্লাহর আসল নামটাকে দেখাই দেবো আমি আজকে হাতে। হ্যাঁ, নগদ প্রমাণ, বাকি গান আমি গাবো না। তাই ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ বানাইছে আমার শিষ্য রে। আমার মনে খুব দুঃখ। এই ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ। তাই ইয়া হরফ বললাম আমার প্রভু গো, প্রভু গো আমার, বাবা বলি প্রভু গো, আমি ইয়া হরফ তোমার 99 নামের আগে থাকি, সে কেন তুমি মানুষের পায়ের তলে দিলা রে? বাবা বাবা, আমার সাইজে আমার অনেকগুলো টাকা দিছে, এটা অনেকগুলো টাকা বললে ভুল হবে। হ্যাঁ, আমি প্রথমে বলছি, এই বাংলাদেশের মধ্যে উত্তরবঙ্গে আমি আনোয়ার সরকার বাউল গানে দাঁড়ালে আমার বাজান রশিদ সরকার, তারপরেই একটা মানুষের কথা আমি মনে যা মনে করি সে আমার বিনের সাইজি। হ্যাঁ বাবা রে, সোনারে চিনে সোনা, কামার চিনে লোহা, কুমোরে মাটি চিনে, গরু চিনে পায়ে, মানুষে মানুষ চিনে, আর শুয়ারে চিনে কচু। তোর চোখ যদি সুর সরা না হয়, তুই সুর ছাড়া আর ভালো জিনিস দেখবো? হ্যাঁ, আর তোর চোখ যদি স্বর্ণ হীরা মানিক মুক্তর জহরি বেচা চোখ হয়, তোর ওই চোখ দিয়ে তুই জহরি দেখবি।
আরে
আসতে তাই ইয়া হরফ বলল, দয়াল প্রভু গো, আমি ইয়া হরফ কেন তোমার আল্লাহ তোমার 99টা নামের আগে, কিন্তু সে আমি কেন মানুষের পায়ে গেলাম? আমার সাইজি বাবা, আমার বিনাশ সাইজি, আমার দরদি প্রথম একটা কথা বলছিল, আল্লাহ আদমকে তৈরি করবে। হ্যাঁ, আওয়ালুমা খালাকুল্লাহ মিন নুরি, একটা নূর পাঁচটা ভাগ করলো, একটা নূর পাঁচটা ভাগ করলো, জাত নূরে আদমকে সৃষ্টি করলো। আল্লাহ বললো, পানি আমি তোমাকে আদম বানাবো, তোমার কি গুণ? পানি কয়, মাবুদ আমার এমন গুণ, তুমি যদি আমাকে অর্ডার করো সারা পৃথিবী আমি ভাসায় ফেলাবো। আল্লাহ কয়, তোকে আদম বানানো যাইব না। আল্লাহ কয়, আগুন তোমার কি গুণ, তোমাকে আমি আদম বানাইবো। আগুন কয়, আমাকে অর্ডার করলে সারা পৃথিবী আমি সমস্ত পৃথিবী প্রিয় ভস্য করবো। আল্লাহ কয়, তোর অহংকার আছে, তোকে হইব না। আল্লাহ কয়, বাতাস তোকে আমি আদম বানাইবো, তোর মধ্যে কি গুণ আছে? বাতাস কয়, প্রভু গো, আমার এমন পাওয়ার আছে, তুমি যদি অর্ডার করো সারা পৃথিবী আমি তুলার মতন ভাসাইব। আল্লাহ কয় তোরে দিব না। আল্লাহ কয় মাটি, এই মাটি তুমি বলো তোমার মধ্যে কি গুণ আছে? মাটি দুই চোখের পানি ছেড়ে কয় মাবুদ গো, আমি তোমার গুণে গুণে নিত, আমার কোনো গুণ নাই, আমার কোনো পাওয়ার নাই, আমার কোনো শক্তি নাই। আমার আল্লাহ কয় এই মাটি দিয়ে আদম বানাইতে হবে, একদম অফ। আল্লাহ বলে যাও জিবরাইল মাটি নিয়ে আসো। জিবরাইল মাটি আনতে যা ঘুরে গেল, মাটির কান্না দেখে সহ্য করতে পারলো না। ইসরাফিল ঘুরে গেল। এইটা কি কোরআনের কথা না কোরআনের বাইরের কথা? এটা আমার বাবার কথা না আমার দুলা ভাইয়ের কথা না আল্লাহর কথা? এত কথা, এত শক্ত কথা যদি মানুষ কথা না বোঝে, বাংলাদেশ আর কোনো শিল্পী হইব না এভাবে কথা বলার জন্য। আমি একদিনই বলছি, আমি হয়তো থাকবো না, আমার কথাগুলো মনে পড়বে। বাবা আমি অনুরোধ করি গো, কোরআনে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত, এই যৌবন থাকবে না রে মানুষ, এই বয়স থাকবো না, সেদিন কই যাইবা? তোমার পাপের ভাগ্যে কি তোমার মা বাবা হবে? হবে না। তোমার ছেলে মেয়ে হবে? হবে না। তোমার স্ত্রী হবে? যারে বিয়ে করছি 20 বছর ধরে, যদি খালি একটা অপরাধ করি, সেও কয় যে আমি দেখেই তোমার ঘর করলাম, অন্য কেউ হলে মনে হয় ঘর করতো না। এ পৃথিবী একটা মিশে মায়া রে বাজান, এ পৃথিবী কেউ করো না। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, এই পৃথিবীতে যার যার গুরু ধন ছাড়া কোনো ধন নাই। একটা গুরু একটা শিষ্য যদি তার কিনারায় না চাপে, ওই গুরু যত বড় গুরু হোক সে গুরু কোনোদিন কিনারায় যাবে না। তাই কোন প্রেমে গুরু হয় পারের কান্ডারি, শিষ্য হয় পারের তরি, আর কোন কোন প্রেমে শিষ্য হয়
ভজন আয় যাইয়া রে পাপো ভজরে গুরু ধন তোরে কোথা আয় যাইয়া রে পাপো।
ও। তাই এই পৃথিবীতে গুরু ধন ছাড়ার কোনো ধন নাই। আমার শিষ্যরে, শিষ্যরে আমার। তাই রুমি সরকার, তাই তখন সবশেষে আল্লাহ পাক পাঠাইলো তার ফেরেশতা আজরাইলকে রে, এ আজরাইল যাও আমার মাটি নিয়ে আসো। মাটি কান্দে, আজরাইল তোর আল্লাহর দোহাই লাগে রে, তুই আমার শুস না। আজরাইল কয় তুমি যে আল্লাহর দোহাই দিছো বাবা ছোট বাজারে, তুমি যে আল্লাহর দোহাই দিছো সে আল্লাহ আমার পাঠাইছে, আমি তোরে নিব। মাটি কয় তুই আমার নিবি, তোর আল্লাহরে যা জিগে যা, আমার নিবে, আমার যৌবন থাকতে কেন নিল না? এখন যে আমার শেষ বয়স, আমি এই বয়সে আদমকে খেটে খাওয়াতে পারবো না। এই জন্য তো আদমের আওলাদ 60 বছরের বেশি বাঁচে না।
তোর মাটি আমারে নিবে, আল্লাহ আমারে নিবে, আমার যৌবন থাকতে কেন নিল না? আর মাটিকে যখন আজরাইল ফেরেশতা যখন থাপাতে ধরলো, তখন মাটি বলছিল, ইস আমার আস্তে করে ধইরো, আমি 10 মাসে গর্ভবতী। আল্লাহ আদমি বানাই নাই, মাটি গর্ভবতী। ওই সময় মাটির গর্ভের মধ্যে কে ছিল? ওরে তখন মাটিতে যখন আজরাইল ফেরেশতা ছিল, আসমান জমিন লম্বা কোরআনে তাই কয়, মাটির শীতেনে আর পতনে দুই পা রাখলো। আসতে মাটির শীতেন কুণ্ড পতেন কুণ্ড, এই শোনো, মসজিদ আর মাগরিব, অর্থাৎ যেখানে বেলা ওঠে আর বেলা ডোবে, এটা হচ্ছে শীতেন, এটা হচ্ছে পতেন, দুই জায়গায় দুই পা রাখলো। মাটি কয়, আজরাইল তোর আল্লাহর দোহাই লাগে রে, আমার শীতেনে পতেনে পা রাখিস না। তখন আজরাইল ফেরেশতা জান্নাতের মধ্যে হাত বাড়াইলো। পবিত্র কোরআনের 6666টা আয়াত আগে ছিল, এখন নাই, কমাইছে ওহাবি মৌলবীরা। এই 6666 আয়াতের মধ্যে থেকে এমন একটা আয়াত রে, এমন একটা হরফ আজরাইল ফেরেশতা, এমন একটা হরফ আজরাইল ফেরেশতা ওখান থেকে টান দিয়ে ছিলল, টান দেন ছিঁড়ে দুই ভাগ করলো। সেটা কোন হরফ? ইয়ে হরফ। এক ইয়ে টান দে দুই ভাগ করলো, এক ইয়ে হইল ছোট আর এক ইয়ে হইল বড়, এই জন্য বলছে ইয়া ইয়া। হ্যাঁ, দুই হরফ দুই পায়ের উপর রাইকা আজরাইল মাটি নিতেছে। ইয়া হরফ কয়, প্রভু গো, এতগুলো হরফ থাকতে আমি হরফ কেন আমাকে দুই খণ্ড করলো তোমার আজরাইল? আমি আমার বুকের উপর পা রাখে তোমার আদমের মাটি আমি নিতে দিব না। ওরে তখন আল্লাহ কয়, ইয়া হরফ তুমি বাধা দিও না, আমার মাটির আদম যদি তৈরি না করে আমার নবীকে কুল কায়নাত আমি পাঠাইতে পারবো না। আর আমার নবী যদি না যায় পৃথিবীতে আমার সাধু বৈষ্ণব গুরু আওলাদ কেউ আসবে না রে। যাও তুমি ইয়া হরফ, আমি আল্লাহ আমার 99-এর আগে, আমার 99 নামের আগে তুমি ইয়া হরফ থাকবা। সেই জন্য আল্লাহর নাম ইয়া সাত্তারু ইয়া জুব্বারু ইয়া খালিকু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। ইয়া হরফ কয় তাও হবে না, এই ইয়া হরফটা এমন জায়গায় তুমি বসায় দেবা তোমার আদমের, যাতে তোমার বান্দা বান্দি যারা সাধু গুরুরা আমাকে ঘন ঘন ভক্তি করে। এই জন্য ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ আসতে, ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ। ওরে দয়ালের আঙ্গা চরণ যেন ভুলো না রে শিষ্য, ওরে সাইজের আঙ্গা চরণ যেন ভুলো না।
গুরু সুবাস দাও আমার মনে গুরু। আসতেই এই ইয়া হরফ দিয়ে দুই পায়ের চরণ বানাইলো, ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ। আর একটা হরফ আছে সামিয়াল্লাহ হুলিমান হামিদের আব্বানা নাকালহাম, সামিয়াল্লাহ হুলিমান হামিদের আব্বানা নাকালহাম। এটা কি জানেন? সামিয়াল্লাহ হুলিমান হামিদের আব্বানা লাকালহাম। বোঝেন নাই? আমি পরিষ্কার করে বুঝে দেই। যাক, তোমাকে শরীয়তের মধ্যে এখন বাজারে বিক্রি হয়, শরীয়তের মধ্যে ডিভেন নাই। ছেলে পাঁচটা জন্ম দিয়ে কয় 50 লাখ টাকা হয়েছে। আমি বলতে চাই যে মুন্সি ডিভেন নিয়ে বিয়ে পড়ায়, কোনো ইমাম যদি, কোনো মুন্সি যদি জানে এত টাকা যৌতুক নিয়ে বিয়ে হইতেছে, ওই বিয়ে যদি কোনো মুন্সি পড়ায়, ওই মুন্সির বউ আগে তালাক পড়ে যায়। ওইটার নাম সামি আল্লাহ হুলিমান হামিদের আব্বানা নাকালহাম, যেটা মানুষ বানানোর কারখানা।